নমস্কার, ছাদ বাগান থেকে আমি মিহির পাত্র। আজ আমার একটি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যার ফলস্বরূপ আপনারা ছাদে গাছ রেখেও দীর্ঘদিন বাইরে ছুটিতে কাটাতে পারেন, বা যারা বিভিন্ন ব্যস্ততার দরুন ঠিক সময় মতো বাগানের গাছে জল দিতে পারেন না, তাদের ক্ষেত্রেও এই পদ্ধতিটা খুবই উপযোগী। এই পদ্ধতি প্রয়োগের ফলে যে কোনো গাছের সর্বাঙ্গীন বৃদ্ধি ত্বরান্বিত হয়, অর্থাৎ গাছের কাণ্ড এবং শাখা প্রশাখার বৃদ্ধি খুব তাড়াতাড়ি ঘটে। ছোট অথবা বড় যে কোনো গাছের ক্ষেত্রে এই প্রসেসটা খুবই উপযোগী। যেমন এই যে গাছটা দেখুন, এখানে আমি দুটি পট ব্যবহার করেছি, উপরে একটা আর নিচে একটা। নিচের পটটিতে আমি শুধু জল দিয়েছি। এই যে এটা নিচের পট, এটাতে শুধু জল আছে, আর উপরের পটটাতে পাথরের নুড়ি আর প্রায় 5 গ্রাম জৈব খোল এখানে মিশিয়ে দিয়ে এই গাছটিকে লাগিয়েছি। দীর্ঘদিন ধরে এই গাছটিকে এখানে রেখেছি, কোনো রকম সমস্যা হয়নি, অথচ খুব সুন্দর পাতা বেরিয়েছে চারিদিকে এবং গাছটির শরীর স্বাস্থ্য একদম ঠিক আছে। এর পরিচর্যা বলতে মাসে একবার এই জল স্প্রের মাধ্যমে গাছটিকে ধুয়ে দিই, ফলে সেই স্নানের অবশিষ্ট জলটা এই প্রথম পট থেকে দ্বিতীয় পটে গিয়ে জমা হয়। এইভাবে জলটা এখানে এই অবস্থায় থাকে। এছাড়া আর অন্য কোনো পরিচর্যা নেই।
এই প্রসেসটাকে বলছে ডবল্ পটিং, মানে দুটো পট, অর্থাৎ দুটি পট পাত্র এখানে ব্যবহার করা হয়েছে। এইভাবে আমি আরও দু একটা গাছ দেখাবো। এই যে এইটা দেখুন, এটা হচ্ছে জেড প্ল্যান্ট। নিচে একটা পট বা পাত্র, তার উপরে আরেকটা। এই যে দেখুন, এটা হচ্ছে জেড প্ল্যান্ট। এটাকে মিনি Bonsai করার চেষ্টায় আছি। এটাকে এমনি সাধারণ অবস্থায় আমি যদি রেখে দিই এত ছোট পটকে, তাহলে কয়েক ঘন্টা অন্তর অন্তর জল দিতে হবে, কেননা এটি ফুল সানলাইট পছন্দ করে, ইনডোরে এটা হয় না। তো তাহলে আমি যদি এই রকম একটা পাত্রে নিচে নুড়ি পাথর দিয়েছি আর অল্প জৈব সার দিয়েছি আর জল ভরে দিয়েছি, তার মধ্যে এটাকে বসিয়ে দিলাম। নিচে ফুটো করা আছে, এটাকে বসিয়ে দিলাম। একবার এইটাকে জল ভর্তি করে দিলে অন্তত পক্ষে 15 থেকে 20 দিন আর জল দেওয়ার দরকার নেই, অথচ এটা ফুল সানলাইটে থাকবে। আবার এটাও ঠিক সেই প্রসেস। এই যে এটাতে শিকড় অটোমেটিক নিচের দিকে চলে গেছে। এটাতেও সেই রকম মোরাম আর নুড়ি পাথর আর জল দিয়েছি, আর এটাকে মাটিতে দিয়ে পটিং করেছি। এগুলো করার উদ্দেশ্য হচ্ছে ছোট পটে, অর্থাৎ মিনি Bonsai করব। এটাও জেড প্ল্যান্ট, এগুলো ফুল সানলাইট পছন্দ করে। এই যে নতুন পাতা ছাড়তে শুরু করেছে, এটাতেও এটাতেও, এই যে দেখা যাক মিনি Bonsai কেমন হয়। শুধু রোজ যাতে জল দিতে না হয় তার জন্য এই ব্যবস্থা করেছি। ব্যবস্থাটা হচ্ছে ডবল্ পটিং। আজ একটা ডবল্ পটিং করব চারা গাছের। এটা চাইনিজ বট, এটাকেও Bonsai করার ইচ্ছা আছে, তো এইটাকে এই গাছটা। তো আপাতত ডবল পট আমাকে করতে হবে, মানে দুটি পাত্র ব্যবহার করতে হবে। আমি করেছি কি, একটা বোতলকে, জলের বোতলকে কেটে দিয়েছি, কেটে এইটার নিচে করব এই পটটা, আর তার উপরে এইটা বসিয়ে দেবো এইভাবে। এইখানে জল দিয়ে দেবো, জল অটোমেটিক এখান দিয়ে বেরিয়ে যাবে। তো এখানে মাটি দেবো, কিন্তু মাটিটা যেন নিচে না যায় তার জন্য একটু ব্যবস্থা করব। কীরকম না, একটা পাথর বা এক বল টাইপের এখানে দিয়ে দিলাম, দিয়ে কিছু নুড়ি পাথর, এই যে নুড়ি পাথর এইখানে দিয়ে দেবো, যাতে আমি যে মাটিটা এখানে দেবো সেটা যেন নিচে না যায়, শুধু জলটাই যাবে। তো দেখুন এটা করছি, মাটিটা একটু কম করে দিতে হবে। এইটাকে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে এখানে মাটি দিয়ে দেবো আবার। এটাকে একটু Bonsai, একটু স্টাইল দিয়ে Bonsai করবো আর কি। তো সেইভাবে চিন্তাভাবনা রেখে, কেন এটাও ফুল সানলাইটের গাছ, তো রোজ রোজ তো জল দেওয়া সম্ভব নয়। একবার জল দিয়ে দেবো, নিচে গিয়ে জলটা জমা হবে, ওই জল টানতে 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 প্রায় 15-20 দিন কি এক মাস কেটে যাবে। এখন জল দিয়ে দিচ্ছি, জলটা ধীরে ধীরে উপরে যাচ্ছে, নিচে পটে যাচ্ছে।
এইভাবে জল দিয়ে এটাকে ভর্তি করে দেব। তো জলটা যেতে থাক, তারপরে বাকি কথাগুলো আমি বলে নিই। তো এইগুলো হচ্ছে ডবল্ পটিং। এখন আপনারা হয়তো ভাবছেন যে ডবল্ পটিং কেবলমাত্র এই ছোট ছোট গাছের ক্ষেত্রেই সম্ভব, কিন্তু না, বড় গাছেও হবে। তবে কি তার জন্যে এই পাত্রগুলো বড় লাগবে। আমার পরবর্তী ভিডিওতে আমি বড় গাছ অর্থাৎ বোগেনভেলিয়ার ডবল্ পটিং করব এবং আপনাদের করে দেখাবো। তো আপনারা যদি নতুন হন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এইরকম ছোট ছোট ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।